মধ্যবিত্ত ঘরের বউ হয়েও নিজের ছোট্ট এই রুমটিকে সাজিয়ে গুছিয়ে নতুনত্বের ছোঁয়া দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 5টা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠে বাসি কাপড়টা সেরে সবার প্রথমে বাসি কাজগুলোকে শুরু করলাম। বাসি কাজ বলতে সবার প্রথমে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়াটাই পড়ে। যেহেতু আমাদের বাঙালিদের নিয়ম অনুসারে সকালবেলায় কিন্তু বাসি ঘুম থেকে ওঠার পরে বাসি ঘরটি আগে ঝাড় দিয়ে দিতে হয়। তো সেই মতনই আমি সবার প্রথমে ঘরটিকে ঝাড় দিয়ে নিয়েছি। আর আজ জানেন তো তাতান আমার সাথে কালকে রাত্রেবেলা ঘুমায়নি। যেহেতু আজকে আমি ঠিক করেই রেখেছিলাম যে পুরো রুমটিকে ডিপ ক্লিন করব, সেই জন্য তাতানকে কালকে রাত্রেবেলা মায়ের কাছে ঘুম পাড়িয়েছি। তাহলেই এই ভোর ভোর বেলাতে আমি পুরো রুমটাকে কিন্তু ডিপ ক্লিন করে নিতে পারবো। আর আজ যেহেতু কিছুজন আসবে বাড়িতে, কিছুজনকে নেমন্তন্ন করা হয়েছে, ওই আমার ছোট মাসি শাশুড়ির ঘরের বড় মেয়ে। তো ওনারা যেহেতু আন্দামানে থাকে, ওইখান থেকে আসছে। তো সেই জন্য আজকে যেহেতু ওনাদের পুরো ফ্যামিলি খাবে, রান্নাবান্নারও একটা চাপ আছে। সেই কারণেই কিন্তু তাতানকে আর আজকে আমার সাথে ঘুম পাড়ায়নি। যেহেতু ও ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করে, আর ও ওঠার পরে আমি ডিপ ক্লিন করব, তারপরে কখন রান্নাবান্না করব, সেই জন্য কিন্তু একটা বড় বিশাল চাপ। তো সেই কারণেই কিন্তু তাতানকে আজকে একটুখানি দূরেই ঘুম পাড়িয়েছি। বলতে পারেন সারাটি রাত আমার ঠিকঠাক করে ঘুম হয়নি। ওই তাতান এক সময় আমার সাথে ঘুমাতে ঘুমাতে একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারেন। তো দেখুন, গল্প করতে করতে আমার কিন্তু অনেকখানি কাজ হয়ে গেছে। বাসি ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরেটা ঝাড় দিয়ে গোরদুয়ারে জল দিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন করব ডিপ ক্লিন পুরো ঘরটিকে। আর জানেন তো, কিছুদিন পরেই তো বাড়িতে একটি অনুষ্ঠান, আর অনুষ্ঠানেরও কিছুদিন পরে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে আমাদের প্রত্যেকটি বাঙালি বাড়িতে নিজেদের ঘর দোয়ার পরিষ্কার করা বলুন, ঘরে নতুনত্ব জিনিস আনা বলুন, যেরকম নিজেরা নতুন নতুন করে সেজে উঠি, সেরকম কিন্তু আমরা আমাদের ঘর বাড়িকেও আর নতুন সমস্ত জিনিসকেও কিন্তু একেবারে নতুনত্বের ছোঁয়া দিই। সেই জন্য ভাবলাম একেবারে দুটো কাজ একেবারে করে নিলে তাহলে কিন্তু আমার পুরোপুরি কাজের অনেকখানি চাপ কমে যাবে। এখন ঘর ঝেড়ে নিলে কিন্তু মনার জন্মদিনটাও যেরকম ভালোভাবেই কেটে যাবে, আর তারপরে হালকা হালকা করে ক্লিন করে রাখলে পুরো রুমটি কিন্তু একেবারে নতুন লাগবে, তখন আর পুরোপুরি ডিপ ক্লিন করার প্রয়োজন নেই। এদিকে দেখুন, সবার প্রথমেই কাজে শুরু করে দিয়েছি আমার নতুন শোকেসটা থেকে। শোকেসের সমস্ত টেডি থেকে খেলনা থেকে সমস্ত জিনিস কিন্তু আমি খাটের উপরে নামিয়ে রেখেছি। আর তারপরে একটা ঝাড়ু দিয়ে কিন্তু পুরো দেয়ালগুলোকে পরিষ্কার করে নিয়েছি, আর শোকেসের ওপরটাও কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এখন সমস্ত টেডিগুলোকে ভালোভাবে কিন্তু একটি শুকনো কাপড়ের মাধ্যমে আমি পুরোপুরি করে কিন্তু মুছে নেব। ভেজা কিছু দিনই শুকনো কাপড় দিয়ে কিন্তু ভালো করে পুরো প্লাস্টিক থেকে শুরু করে সমস্ত টেডি, তারপরে হচ্ছে খেলনা বলুন, হাজব্যান্ডের সমস্ত অ্যাওয়ার্ড সার্টিফিকেট সব কিছুকে ভালোভাবে পরিষ্কার করা আমার হয়ে গেছে। তারপরে সমস্ত জিনিসগুলোকে কিন্তু আমি এখন উপরে সাজিয়ে দেবো। তো তার আগে আমি প্রত্যেকটা জিনিসের নিচে কিন্তু একটি করে কাগজ রেখে দিই, যাতে জিনিসগুলো নষ্ট না হয়। সেই মতনই কাগজগুলোকে ভালোভাবে কিন্তু পেতে এখন আমি সমস্ত জিনিসগুলোকে উঠিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখুন যে বড় টেডিগুলো ছিল সেই দুটোকে উঠিয়েছি। আর তারপরে এই যে আমার ঘড়ির যে র্যাকটা বলতে পারেন বা ঘড়ির ফুলদানির যে টপটা, সেটিকে সাজিয়ে ছোট্ট ছোট্ট পুতুলগুলোকে কিছু খেলনার উপরে কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছি, যাতে সুন্দর করে দেখা যায়। এখন জিনিসের পরিমাণগুলো অনেকটা বেশি হয়ে যাওয়াতে জায়গাটা কিন্তু খুব ছোটই মনে হচ্ছে, সেই জন্য কোথায় কোন জিনিসটি রাখবো সেটি কিন্তু একেবারে বুঝতে না পেরে এইভাবেই আমি সাজিয়ে রেখেছি। আমার কিন্তু বেশ ভালো লাগছে, দেখুন তো আপনাদের কেমন লাগছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
আমার এই শখের রুমটিকে কিন্তু আমার সাজাতে বেশ কিন্তু ভালো লাগে। সেখানে প্রত্যেক দিন যদি আমাকে কেউ বলে নিজের রুমটিকে ক্লিন করার জন্য, আমি কিন্তু প্রত্যেকটা রুমে এই কাজটি করতে একেবারেই বিরক্ত বোধ হব না। আমি সবসময় এই রুমটিকে খুব যত্ন সহকারে সাজিয়ে থাকি আর রুমের প্রত্যেকটা জিনিস আমার খুবই পছন্দের। তো সেই জন্য এই ছোটোখাটো জিনিসগুলো যখন কোনো রকমভাবে ময়লা বা নোংরা হয় আমার কিন্তু বেশ খারাপ লাগে। তখন মনে হয় যে কখন কোন সময় এই কাজগুলোকে শেষ করব। জানেন তো, প্রতিটি মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে, নিজের একটি সুন্দর কিন্তু ঘর হবে, আর যেই ঘরটিকে নিজে মনের মতন করে সাজাবে, তাই না বলুন? সেটি প্রত্যেকটা নারীরই কিন্তু হয়ে থাকে। নিজের সংসারে নিজের রুমটিকে, নিজের ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু প্রত্যেকটা মেয়েই প্রচণ্ড ভালোবাসে। যেরকম আমি ভালোবাসি সেই রকম হয়তো আপনারাও ভালোবাসেন। আর আমি জানি প্রত্যেকটি মেয়ে কিন্তু নিজের শখের ঘরটিকে সাজাতে বেশ ভালোবাসে। তো দেখুন, অনেকটা কথা তো বললামই, এই কথা বলতে বলতে আমার অনেকখানি কাজ কিন্তু এগিয়ে গেছে। আমার ওপরে দুটো শোকেসের র্যাক কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা জিনিসে সুন্দর করে সাজানো হয়ে গেছে। দেখুন, এখন আমার পুরো শোকেসটি একেবারে জিনিসে টই টুম্বুর হয়ে গেছে আর বেশ ভরা ভরাও লাগছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর তারপরে নিজের সাজা গোজা জিনিসের কাছে চলে আসলাম। এই যে নিচে যে কাগজটি ছিল সেটি নতুন কাগজ দিয়ে প্রত্যেকটা সাজা জিনিসগুলোকে মুছে আবারও রেখে দিলাম সেম একই জায়গায়। এই জিনিসগুলোকে একই জায়গায় এইভাবে রাখতেই মনে হয় আমার বেশ ভালো লাগে। তো আমার পুরো শোকেসটি গোছানো হয়ে গেছে। তো তারপরে দরজাটি বন্ধ করে অন্যদিকে চলে গেলাম। এখন পুরো ঘরের ঝুলগুলো আমি ছেড়ে নেব। যেহেতু মানে শোকেসটা পরিষ্কার করার আগে আমার ঝুলঝাড়িটা হয়নি, ঝুল ঝাড়ুটা ছিল দিদিদের রুমে, আর দিদিরা তখনও ঘুমাচ্ছে, সেই জন্য কিন্তু প্রথমে আমি ঝুল ঝাড়তে পারিনি। এখন দিদিরা ঘুম থেকে উঠে গেছে, তখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই 6টা নাগাদ। যেহেতু আজকে দিনটি ছিল আমাদের শুক্রবার, আর আজকের দিনেই সমস্ত ঘর বাড়িগুলোকে আমাদের ঝুলগুলো ঝাড়তে হবে, সেই জন্য দিদিও আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তাই দিদিদের রুম থেকে ঝুল ঝাড়ুটা নিয়ে এসে নিজের রুমের সমস্ত ঝুলগুলো কিন্তু এখন ঝেড়ে দিচ্ছি। সমস্ত দেয়ালের ঝুলগুলো আমার ঝাড়া হয়ে গেছে। তারপরে দরজার সামনেটা আর দরজার পেছনে যেই ঝুলগুলো ছিল সেগুলোকে আমি এখন ঝেড়ে নিয়েছি।
তো ঝুল ঝাড়া কমপ্লিট হওয়ার পরে আমি এখন পুরনো শোকেসটিকে ধরে নিয়েছি। তো পুরনো শোকেসটিকে ভালোভাবে নিচের অংশটাকে মুছে কাগজগুলোকে পাল্টে আবার সমস্ত জিনিসগুলো রেখে দিয়ে ওপরটা ধরেছি। আর জানেন তো, ওপরের শোকেসটা পরিষ্কার করতে করতে আমার একটি ঘটনা ঘটে গেল। এই যে দেখছেন, পুরো পর্দা স্ট্যান্ডটি খুলে পড়ে গেছিলো। তো একটি পর্দা খাটের নিচেই পড়ে আছে আর একটি পর্দা কিন্তু লেগে আছে। তো পর্দাটিকে সুন্দরভাবে ঝেড়ে মুছে সাজিয়ে দিয়েছি। তারপরে ওপরের অংশে যে সমস্ত ফুলের টব থাকে, যে সমস্ত খেলনাগো জিনিস থাকে, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে চলে এসেছি নিচে। নিচে এসে তাতানে যে ওষুধের র্যাকটি থাকে সেটিকেও কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। কারণ কি, লোকজন ভরা বাড়িতে ঠিক জানেন তো ছোট্ট ছোট্ট জিনিসেও কিন্তু চোখ যাবে। যে জিনিসগুলো আমাদের বেশি অগোছালো থাকে সেই জিনিসগুলোতেই জানেন তো বেশি আমাদের চোখ যায়। এই যে ওষুধের র্যাকটি কিন্তু আমার পুরোপুরি গোছানোই ছিল, তাও দু তিনটে ওষুধ এদিক ওদিক থাকাতে সেটিকে ভালোভাবে গুছিয়ে নিয়ে তারপরে এই যে দেখছেন, এই যে তিনটি থাকের র্যাকটি, এটিকে গোছাবো। এটি এখন আর সেইভাবে খুব একটা ইউজ হয় না। তো সেই জন্য আমি ভেবেছি দুদিন পরে তো বাড়ি ভর্তি লোকজন থাকবে, আর লোকজন আসার পরে তাদের কিন্তু 2-3 দিন থাকলে ওই জামা প্যান্ট রাখার একটি সমস্যা হয়ে যায়। ওই আলনার মধ্যে অনেকখানি জামা প্যান্ট থাকলে দেখতেও কিন্তু খুব একটি ভালো লাগে না। সেই জন্য ভাবলাম আমার কিছু ডেলি ইউজের নাইটি এই র্যাকগুলির মধ্যে রেখে দেবো। তো সেই জন্য ওটিকে ঝেড়ে এখন রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি ফ্যানটিকে পরিষ্কার করতে। ফ্যানটা দেখুন কি পরিমাণে নোংরা হয়েছে। এই তো একটি মাস আগেই ভালোভাবে ক্লিন করা হয়েছিল, তো তারপরেও দেখছি বেশ নোংরা হয়েছে। তো ফ্যান পরিষ্কার করা হয়ে গেছে। ফ্যান পরিষ্কার করার পরে আমি আমাদের খাটের পুরো স্ট্যান্ডগুলিকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর স্ট্যান্ড পরিষ্কার করার পরে ওই যে দেখেছেন পর্দা, মানে পর্দার যেই হচ্ছে পাইপগুলো, সেগুলোকেও পরিষ্কার করে নিয়ে চলে এসেছি নিচে। নিচে এখন এই পুরনো শোকেসটির আলনাটিকে পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপরে ওই যে সেদিনকে যে শাড়ি পরবো, যে জিনিসগুলোকে পরবো আর যে ভালো ভালো নাইটিগুলো এখন আমি আলনার মধ্যে সাজিয়ে রেখেছি। আর বাদবাকিগুলো ঠিক করেছি ওই ছোট্ট যে তিন থাকের র্যাকটি সেটির মধ্যে রাখবো। আর তারপরে চলে এসেছি খাটে, খাটটিকে পরিষ্কার করতে। আর জানেন তো, এই যে বললাম আমার অনেক দিন ধরে WD-40টা শেষ হওয়ার কারণে কিন্তু আমি খাটগুলিকে ভালোভাবে পরিষ্কার করতে পারছি না। কিন্তু একজনের ভিডিওতে আমি দেখেছি যে উনি কেরোসিন তেল দিয়ে খাটগুলোকে পরিষ্কার করলে নাকি একেবারে নতুনের মতন লাগে। জানেন তো, এটা একেবারেই সত্যি কথা। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু দেখলাম একেবারে কিন্তু পুরো নতুন ঝকঝক করছে, প্রচণ্ড পরিমাণে গ্লেজটাও দিচ্ছে। সেই জন্য এবার থেকে ভেবেছি WD-40 যতদিন না আনা হচ্ছে ততদিন এই কাঠের জিনিসগুলো আমি এই যে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করব। সেই মতনই দেখুন তো এই দরজাটিকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে সমস্ত কাঠের জিনিসগুলোকেও পরিষ্কার করা আমার হয়ে গেছে।
তো এরই মধ্যে দরজার সামনে আর পেছনটি পরিষ্কার করে এখন করব ঘরটিকে পরিষ্কার। ঘরটা ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। খাটের নিচ থেকে জানেন তো এক জংলা মানে পুরো নোংরা বেরিয়েছে। সরি, নোংরা বলতে কি, ওই যে তাতান কিছু জিনিসই ফেলে দেয়, ফুলের যে সমস্ত চেনটি ছিল সেখান থেকে ফুল ছিঁড়ে খাটের নিচে ফেলে, যে কোনো কিছু খেলে ফেলে দেয়, সেই জন্য একেবারে কিন্তু প্যাকেট আর ফুলের মনে হচ্ছে এক ঝুড়ি নোংরা হয়েছে। সেগুলোকে পরিষ্কার করে এখন ঘরটিকে মুছে চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এসে এখন কি করছি, নিজে একটু যত্ন নিচ্ছি। এই যে সিঁদুর আর টিপটি পরে নিয়েছি। দেখুন, সিঁদুর পরলে কিন্তু আমাদের মেয়েদের বেশ সুন্দর দেখতে লাগে, তাই না বলুন? এদিকে আমার ঘরের সমস্ত কাজবাজ ক্লিন করা কমপ্লিট। তো তারপরে চলে গেছিলাম ফ্রিজে সামনে, মানে এখন রান্নাঘরে ঢুকবো। তো সেই জন্য ফ্রিজ থেকে সমস্ত মাছগুলোকে বের করে এখন মাছগুলোকে ভিজিয়ে দেব, রান্না করব কিছুক্ষণ পরে। তো রান্না করার আগে মাছগুলোকে ভিজিয়ে এখন চলে যাব অন্যান্য কাজে। এদিকে ঘরে চলে এসেছি। ঘরে এসে বেড কভারটিকে আমি পেতে নিচ্ছি। এত রোদ পড়েছে যে মাত্র একটা ঘন্টার মধ্যে কিন্তু পুরো বেড কভারগুলো ক্লিন হয়ে গেছে আর শুকিয়েও গেছে। তো সেটি আর পাতলাম না, নতুন দেখে আরেকটি বেড কভার পেতে দিয়েছি। এদিকে দেখুন আমার বেড কভারটা প্রায় পাতা কমপ্লিট। তো তারপরে ওই যে ফুলের চেনগুলো ছিল সেগুলোকে তো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে ঘরে নিয়ে এসেছি। আর ঘরে নিয়ে এসে এখন কি করছি, খাটের স্ট্যান্ডগুলোতে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই জিনিসটি থাকাতে আমার খাটের স্ট্যান্ডগুলো একেবারেই কিন্তু ফাঁকা ফাঁকা লাগে না, আর দেখতেও বেশ ভালো লাগে। জানেন তো চেনগুলো আরও বড় ছিল, কিন্তু ওই যে বাচ্চার ঘর ছিঁড়ে ছিঁড়ে সব একেবারে ছোট করে দিয়েছে। তো যাই হোক, আমার ঘরটি পুরো ডিপ ক্লিন করা হয়ে গেছে আর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন তো কেমন লাগছে আমার স্বর্গটিকে, আমার তো বেশ ভালো লাগছে, আর আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।